মনে সাহস আর বল থাকাটা খুব প্রয়োজন। 40 ঊর্ধ্ব মানুষদের ভেঙে পড়লে কিন্তু হবে না, তখন কিন্তু সাহসটা আরও বেশি বাড়ানোর দরকার। কারণ কি, তখন কিন্তু অটোমেটিক আপনাকে সবাই আস্তে আস্তে দুর্বল ভাবতে শুরু করবে, ভাববে হয়তো কারোর ওপর আপনি নির্ভরশীল হয়ে পড়ছেন। সেটা একেবারেই বুঝতে দেবেন না। কেউ আপনাকে এড়িয়ে যাচ্ছে, আপনি মুখ ঘুরিয়ে নিন। কেউ আপনাকে কিছু একটা করে দিতে চাইলো না, ঠিক আছে, আপনি করে তাকে দেখিয়ে দিন। কারোকে আপনি সাহায্য করুন, কিন্তু সাহায্য নেয়ার জন্য কারোর হাত ধরার চেষ্টা করবেন না। কারোকে সাহায্য করার জন্য আপনার হাতটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করুন, সেটা যতটুকুই হোক। বিশেষ করে যখন একটু বয়স বাড়তে শুরু করবে 40 বছরের পর থেকে, তখন কিন্তু একটা উদ্যমতা বজায় রাখতেই হবে। শরীরে পারুক আর না পারুক, মুখে কিন্তু সেটা বজায় রাখতেই হবে। বিবেকানন্দ বলেছেন না, সাহস, বল আর শক্তি, এই তিনটে যতদিন দেহে প্রাণ আছে ততদিন বজায় রাখার চেষ্টা করবে। বাড়ি থেকে সমস্ত অপ্রয়োজনীয় জিনিস সব ফেলে দিন। যত বেশি অপ্রয়োজনীয় জিনিস আপনি বাড়িতে রাখবেন, আপনার মনে কিন্তু অশান্তির মাত্রা বাড়তে থাকবে। বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, টিপটপ রাখুন, নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখুন, তাহলে দেখবেন আপনার সন্তানও কিন্তু আপনাকে ভয় পাবে, ভাববে আমার মা, আমার বাবা তারা নিজেরাই সব কিছু করতে পারে, আমারকে লাগবে না। অনেক সময় আছে না, আমরা স্নেহের বশে তার উপর ভীষণভাবে নির্ভরশীল দেখাই, এটা কিন্তু একেবারেই ঠিক নয়। এটা থেকে বিরত থাকুন। সন্তান মানুষ হয়ে যাওয়ার পরে তাকে বুঝিয়ে দিন আমরাও কিছু করতে পারি। যেই সে মানুষ হয়ে যায়, সে অটোমেটিক ভাবতে শুরু করে, এবার হয়তো বাবা মা আমার ওপর নির্ভরশীল, হ্যাঁ আমি একটু এড়িয়ে যাব, কথায় কথায় যখন তখন যা তা বলতে থাকবে, সেটা একদমই কান নেবেন না, প্রশ্রয় দেবেন না। প্রশ্রয় জিনিসটা কিন্তু কারোকেই দেবেন না, সে পড়শি হোক, আত্মীয় স্বজন হোক বা নিজের সন্তান হোক। যে কোনো অন্যায়কে প্রশ্রয় দিলে কিন্তু সেটা চক্রবৃদ্ধি হারে বাড়তে থাকে, এটা মাথায় রাখবেন। অন্যায়টা অন্যায় বলেই মানতে শিখুন। সেখানে হয়তো আপনি মুখের ওপর কিছু যদি বলতে না পারেন, বলবেন না, কিন্তু মেনে নেবেন না। আপনি আপনার পথে অটুট থাকুন, স্টিল থাকুন, স্টিয়ারিংটা নিজের হাতে নিন। স্টিয়ারিং যদি নিজের হাতে থাকে, সেখানে অ্যাক্সিডেন্ট হোক আর আপনি ভালোভাবে পৌঁছান, ব্যাস নিজেরই ভালো লাগবে। আমি যা করব, আমি আমাকে আমি নিজে চালনা করব, অন্য কেউ না। চালনা নিজেকে নিজেরই করতে হবে, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে।
আপনারা হয়তো ভাববেন হঠাৎ করে এই দিদি এত বড় বড় কথা বলছে কেন? এই যে পারিপার্শ্বিক সব পরিস্থিতি দেখছি না, এ দেখতে দেখতে আমার কিন্তু মাথাটা অনেক সার্ফ হয়ে যাচ্ছে, পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি বুঝতে পারছি যে আগামী দিন আমাদের কি আসতে চলেছে, কারণ 40 তো আমরা অনেক আগে পেরিয়ে গেছি। সুতরাং এবার আমাদের ভাবার সময় এসছে। আমরা ঠিক আর ভুল জিনিসটা কিন্তু এখন কিন্তু বুঝে গেছি এবং সেই বোঝাটা যেন আমরা হারিয়ে না ফেলি। কারোর বোঝা হবেন না, নিজেকে নিজে বহন করুন। যেটা পারবেন না সেটা করবেন না, অপরকে দিয়ে করে দাও করে দাও করে দাও বলবেন না, তাহলেই কিন্তু আপনি ফেকলু হয়ে যাবেন, আপনি হালকা হয়ে যাবেন, আপনি নির্বোধ হয়ে যাবেন। সবাই ভাববে ও আমাকে দিয়ে এখনই কিছু করতে বলবে। সেটা ঠিক না, একদমই ঠিক না। দিন পাল্টিয়েছে, এই প্রজন্মের কাছে শুধু না, আমাদের কাছেও কিন্তু পাল্টিয়েছে, তাই না? সব কিছু পরিবর্তনশীল, আমরাই বা পরিবর্তন হব না কেন? আমাদেরও পরিবর্তন হতে হবে। পরিবর্তনশীল মানুষ, পরিবর্তনশীল সমাজ, সব কিছু যখন পরিবর্তন হচ্ছে, আমাদের মেন্টালিটি, আমাদের মন মানসিকতাও পরিবর্তন করতে হবে। ভালো থাকবেন, আসি।